আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় দেখেছি অনেক ক্ষুদে শিশু বিভিন্ন প্রতিভার ছাপ তুলে ধরতে। কেউ ছবি আঁকা, কেউ বা কবিতা বলে, আবার গান গেয়ে বিভিন্ন রেকর্ডস বুকসে ইতিমধ্যে অনেকেই তার এই বিস্ময় প্রতিভার জন্য নাম তুলেছে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই শহরে শিশুদের নাম দেখতে পাই এই সব রেকর্ডস বুকসে। বর্তমান সময়ে শহুরে থাকা প্রতিভাবানদের সাথে সাথে প্রত্যন্ত গ্রামে থাকা এমন অনেক শিশু আছে, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের প্রতিভার ছাপ ফেললেও প্রচারের অভাবে আমরা অনেক সময় জানতে পারি না। আজ এমন এক বিস্ময় প্রতিভা খুদের কথা আপনাদেরকে জানাবো, যার কথা জানলে আপনিও অবাক হবেন। মালদা জেলার ইংরেজ বাজারের কাজী গ্রামের ছোট্ট অমৃতা, বয়স সবেমাত্র 2 বছর। যে বয়সে অমৃতার বাবা মায়ের কোলে ঘুরে বেড়ানোর কথা, অথচ এই খুদে একনাগাড়ে বলে দিতে পারেন 44টি ছড়া, ইংরেজিতে বলে দিতে পারে বিভিন্ন পশু পাখির নাম থেকে শুরু করে দেহের বিভিন্ন অংশের নাম। অমৃতার মা রিয়া মণ্ডলের কথায় জানা গেল, ছোট্ট অমৃতার যখন কথা ফোটে তখন থেকেই তারা বুঝতে পারেন মেয়ের জানার আগ্রহ প্রবল। ইতিমধ্যে বিস্ময় শিশু অমৃতার কথা ছড়িয়ে পড়েছে মুখে মুখে। তার বাবা মাও চাইছেন কোনো রেকর্ডস বুকসের প্রতিনিধিদের সামনে তার মেয়ের প্রতিভা তুলে ধরতে, কিন্তু কিভাবে যোগাযোগ করবেন সেটাই বুঝে উঠতে পারেননি এখনো। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট অমৃতাকে জানাই অনেক অনেক ভালোবাসা।
হেয়ার মানে?
হেয়ার মানে চুল।
আই মানে?
মানে চোখ।
নোজ মানে?
মানে নাক।
লিপ মানে?
মানে ঠোঁট।
ইয়ার মানে?
ইয়ার মানে কান।
টুথ মানে?
মানে দাঁত।
নেক মানে?
নেক মানে কি আছে?
ঘাড়।
মানে
জোরে জোরে বল, জোরে জোরে বল।
আর হ্যান্ড মানে?
মানে হাত।
ফিঙ্গার মানে? ফিঙ্গার মানে?
এই, দিকে ফট ফট।
ফিঙ্গার মানে?
ফিঙ্গার মানে?
কে?
আঙ্গুল।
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 লেগ মানে?
ফটাফট বল না কে? ওই গোড়া থেকে না। বল, ওরা পয়সা দেবো, পয়সা হাতে দে। এই।
হ্যাঁ।
আর লেখাপড়া?
লেখাপড়া করি আমি।
জোরে বলিস। হ্যাঁ।
স্কুলে যাই।
হ্যাঁ।
পড়া ছেলে।
হ্যাঁ।
পাবো আমি।
হ্যাঁ।
পরে।
আর এটা? হ্যাঁ, আতা গাছে।
আতা গাছে তোতা পাখি। ডালিম গাছে ময়ূর।
হুম।
ঈদের দাদা।
হ্যাঁ।
বড় ধান কাকু দাদু তাতে পর্বতে তাদের কলায় কে হাতে নাতে বড় তানাউলিবে চোকাটাবে চতুবারি।
হ্যাঁ, বলো।
চোকাটাবে চতুবারি টঙ্গাটাবে কে গড়াতে পরে উলাই তমা বেড়েছে।
গো। এটা।
আমি দাদু ভাই জীবন কত খাই কাকুমা কাছে খাচ্ছি দুধ কোদাস একেবারে ভেঙে পাতা কলা ভেঙে চা কাই যায় পান খাই চাইরে নারায়ণকা দল দল।
হুম।
দলনি নানা মাতায় চিরনি মোরপে দখনি ইয়ে ককনি I চিদেপে জন্ম মেপে দাবিতি দরজা নবু পাতায় গরমটা নে তাই তাই মামা বাড়ি যাই মামা বাড়ি বাড়ি মজা তল তলাই তিম তিম তারা মাতে ভারে
হুম।
মুখটা সরাও।
করা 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 করা।
দুটো তিন। বল পড়ো। হুম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.